সারা সপ্তাহ অফিস করার পর আজকে আমার বাড়ি ফেরার দিন। বাড়ি ফেরার দিন খুব ভালোই লাগে যে সারা সপ্তাহ পর মায়ের সাথে গিয়ে দেখা হবে। তাই মাকে খুশি করার জন্য মায়ের জন্য ডার্ক চকলেট নিয়েছি, 70% ডার্ক চকলেট। এতে চিনির পরিমাণ খুব কম থাকে এবং মা এগুলো খেতে খুব ভালোবাসেন। মায়ের জন্য আর একটা চকলেট নিয়েছি, যেটাও ডার্ক চকলেট। এগুলো পেলে মা খুব খুশি হবেন, সেই জন্য মায়ের জন্য এটা নেওয়া। আর আমি যেখানে থাকি সেখানে একজন বয়স্ক মানুষ রয়েছেন, খুব বৃদ্ধ, এবং ওনার কেউ নেই বললেই চলে। তো ওনাকে দেখে আমার খুব মায়া হয়। তো ওনার জন্য আমি এ সপ্তাহে একটা ছাতা নিয়েছি, এই বর্ষার সময় যাতে এই ছাতা নিয়ে উনি ওনার কোনো কাজ, দৈনন্দিন কোনো কাজ করতে পারেন, সেই উদ্দেশ্যে আমি ওনাকে এই ছাতাটা দেব। তো দেখা যাক আমি বাড়িতে গিয়ে ওনাদের হাতে তুলে দিই এবং ওনারা কতটা খুশি হন, তাদের মুখে একটু হাসি ফোটানো চাই। তো সেই উদ্দেশ্যেই আমার এই ছোট্ট ছোট্ট চেষ্টা। সামনেই কুরবানি, তো এই কুরবানির দিনে যদি কোনো গরিব মানুষের মুখে একটুখানি হাসি ফোটানো যায়, সেই উদ্দেশ্যে আমি বিভিন্ন দোকান খুঁজতে খুঁজতে আমার বাড়ি থেকে বেরিয়ে দুজন ভ্যান চালান, ওনারা খুব গরিব মানুষ, ওনাদের জন্য আমি বিভিন্ন দোকান খুঁজতে খুঁজতে এই দুটো লুঙ্গি নিয়েছি ওনাদেরকে দেওয়ার জন্য কুরবানিতে। এর আগের সপ্তাহে ওনারা যেহেতু রোদে ভ্যান চালান, সেহেতু ওনাদের জন্য আমি দুটো ভালো টুপি কিনে দিয়ে এসেছিলাম ওনাদের হাতে, যাতে ওনারা এই রোদ থেকে, দাবদাহ গ্রীষ্ম থেকে কিছুটা হলেও নিজেদেরকে প্রোটেক্ট করতে পারেন। এই গ্রীষ্মের দাবদাহে রোদের মধ্যে যখন ওনারা ভ্যান নিয়ে বেরোন, সেটা দেখে আমার খুব কষ্ট হয়েছিল। সেই উদ্দেশ্যে ওনাদেরকে টুপি কিনে দিয়ে এসেছিলাম। তো আমি ভেবেছি এই কুরবানিতে ওনাদের হাতে এই দুটো লুঙ্গি তুলে দেবো। আর আরেকজন ভাই রয়েছে, সে আমাকে সবজি দিয়ে যায়, খুব ভালোবাসে। তাকেও আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কুরবানিতে কী নেবে? তো সে আমাকে বলেছিল, দাদা তুমি যে আমাকে ভালোবাসো তার জন্য আমার আর কোনো কিছু দরকার নেই, তুমি ভালোবাসাটুকু রেখো, সেটাই যথেষ্ট। কেউ আমি তার দেখেছিলাম, আমি লক্ষ্য করেছিলাম যে সবজি বিক্রি করছে, যে টাকাটা যেটায় রাখে সেই ব্যাগটা প্রায় ছিঁড়ে গেছে। সেই জন্যই আমি তার জন্য একটা স্লিং ব্যাগ নিয়েছি। খুব সুন্দর স্লিং ব্যাগটা আমি এই জি ভাইয়ের জন্য কুরবানিতে ওনাকে দেবো বলে এই স্লিং ব্যাগটা ওই ভাইটার জন্য নিয়েছি। তো আমার এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টা যাতে একটু মানুষের মুখে হাসি ফোটানো যায়, কারণ আজকের দিনে মানুষ প্রায় হাসতে ভুলেই গেছে। তো আমার এই সামান্যতম প্রচেষ্টার মাধ্যমে যদি কারোর মুখে একটু হাসি ফোটে, সেই উদ্দেশ্যে আমার এই প্রচেষ্টা। আপনারাও চেষ্টা করুন যে নিজে সবসময় হাসি খুশি থাকা, ভালো থাকা, আর সবসময় আনন্দে থাকার। জীবনে বাধা বিপত্তি অনেকই আসে, কিন্তু সেখানে হার না মেনে সবসময় সামনের দিকে এগিয়ে যাওয়া এবং নিজেকে হাসি খুশি রাখা, নিজেকে ভালো রাখা এবং পাশাপাশি অন্যের জন্য চিন্তা করা, অন্যকেও একটু ভালো রাখার চেষ্টা করা। তো কেমন লেগেছে আমার এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গরিব মানুষদেরকে দেওয়ার জন্য আমি এগুলো কিনেছি। যাই হোক, আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।